গীতা সর্বশাস্ত্রের সার, সন্ন্যাসীর কাছে আর কিছু না থাক, গীতা একখানি ছোট থাকবে। এই কথাটি বন্ধুরা আমার নয়, এই কথাটি বলেছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের বহু জায়গায় শ্রী ঠাকুর গীতার মহিমা কীর্তন করেছেন। বলেছেন গীতায় আছে, গীতায় থাকলে আর কাটবার জো নাই। শ্রীশ্রীমাও বলছেন আর কিছু না পারো রোজ গীতার দু চারটি শ্লোক অন্তত পড়বে। এখন গীতা যার মুখ থেকে উচ্চারিত হয়েছে সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে জন্মাষ্টমী উপলক্ষে গীতা পাঠের যে বিশেষ মাহাত্ম্য আছে তা বলাই বাহুল্য। তাই শ্রীরামকৃষ্ণ সংঘের বহু শাখা কেন্দ্রে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে অখণ্ড গীতাপাঠ অনুষ্ঠিত হয়। অনেক সময় ভক্তরাও তাতে অংশগ্রহণ করেন। কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতার 18টি অধ্যায়ের 700টি শ্লোক সম্পূর্ণ উচ্চারণ বিধি সহ আবৃত্তি করা প্রায় 3 ঘন্টা সময় ধরে সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। এর জন্য কিছু উপায় আছে কি? উপায় বলেছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব। তিনি নিজ মুখে বলেছেন গীতা সব পড়বার দরকার নেই, শুধু এই কথাটা জানলেই হবে। 1882 খ্রিস্টাব্দের 5ই আগস্ট বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে যখন ঠাকুরের কথোপকথন হয়েছিল, তখন ঠাকুর বলেছিলেন, গীতার অর্থ কি? 10 বার বললে যা হয়, গীতা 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 10 বার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতার এই শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। সাধুই হোক সংসারীই হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। এই একই কথা শ্রী শ্রী ঠাকুর আবার 1885-র 30শে অক্টোবর তাঁর চিকিৎসক ডাক্তার মহেন্দ্র সরকারকে বলেছিলেন। শ্রী শ্রী ঠাকুর ডাক্তার সরকারকে বলছেন, কি জানো, শুধু পাণ্ডিত্যে কি হবে? পণ্ডিতেরা অনেক জানে শোনে বেদ পুরাণ তন্ত্র, কিন্তু শুধু পাণ্ডিত্যে কি হবে? বিবেক বৈরাগ্য চাই। বিবেক বৈরাগ্য যদি থাকে তবে তার কথা শুনতে পারা যায়। যারা সংসারকে সার মনে করেছে তাদের কথা নিয়ে কি হবে? গীতা পড়লে কি হয়? 10 বার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যায়। সংসারে কামনি কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে 16 আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে। গীতা সব বইটা পড়বার দরকার নেই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হলো। ডাক্তার সরকার তখন প্রত্যুত্তরে বললেন, ত্যাগী বলতে গেলেই একটা জফলা আনতে হবে।
অর্থাৎ গীতার উল্টো করলে হয় তাগি, তাগির সাথে একটা জফলা যোগ করলে তবে ত্যাগী হবে। মাস্টারমশাই এর উত্তরে বললেন, তা জফলা না আনলেও হয়। শ্রী ঠাকুর পেনেটিতে মহোৎসব দেখতে গিয়েছিলেন, সেখানে নবদ্বীপ গোস্বামীকে এই গীতার কথা বলেছিলেন। তখন গোস্বামী বলেছিলেন, ত্বক ধাতু ঘং তাগ হয়, তার উত্তর ইন প্রত্যয় করলে ত্যাগী হয়। ত্যাগী ও তাগী একই মানে। শ্রী শ্রী ঠাকুর 1884-র 2রা অক্টোবরে এই একই প্রসঙ্গে বলছেন, গীতা সমস্ত না পড়লেও হয়, 10 বার গীতা গীতা বললে যা হয় তাই গীতার সার, অর্থাৎ ত্যাগী। হে জীব, সব ত্যাগ করে ঈশ্বরের আরাধনা করো, এই গীতার সার কথা। শ্রী শ্রী ঠাকুর গীতার এই সারমর্মের কথা আরও অনেক জায়গায় বলেছেন, কথামৃত খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। আমি তিনটে ইনস্ট্যান্স উল্লেখ করলাম। উল্লেখ করার একটাই উদ্দেশ্য যে ঠাকুর এই কথাটার ওপর কত জোর দিয়েছেন। তিনি একবার মাত্র কথাটা বলে ক্ষান্ত থাকেননি, বারংবার গীতার এই সারমর্মের কথা কথামৃতে উল্লেখ করেছেন। আর এত জোর দিয়ে ঠাকুর কেন কথাটি বলছেন, তার উত্তরও শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে দিয়েছেন। তিনি বলছেন, আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, গীতার সার 10 বার গীতা বললে যা হয়, অর্থাৎ ত্যাগী ত্যাগী। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে 18টি অধ্যায় ধরে সম্পূর্ণ গীতা শোনাবার পর অষ্টাদশ অধ্যায়ের 66 নম্বর শ্লোকে এসে বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং বাংলায় এর মানে বলেছেন। তিনি বলছেন, গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূর হয়ে যাবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? আর তিনি না বুঝালে কি বোঝা যায়? তাই বলছি তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়, মানুষের কি শক্তি আছে? ঠাকুর অন্যত্র শ্যামপুকুর বাটিতে থাকাকালীন মাস্টারমশাইকে বলেছিলেন, কর্মযোগ মানে কি জানো? সকল কর্মের ফল ভগবানে সমর্পণ করা। তাই শ্রী শ্রী ঠাকুরের কথা মতো জন্মাষ্টমী বা যে কোনো বিশেষ দিনে আমরা যদি সম্পূর্ণ গীতা পাঠে সমর্থ নাও হই, ঠাকুরের কথা মতো যদি গীতার সার মনে করে আন্তরিকভাবে 10 বার গীতা গীতা বলি, তাহলেও গীতা পাঠের ফল আমরা অবশ্যই পাব। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী ভগবদ্গীতে, জয় শ্রীকৃষ্ণ।